প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে যে গ্যাজেটটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে এলইডি strip light. প্যাকেটের গায়ে বারো ভোল্ট ডিসি লেখা আছে, R G B bulb, solid cover, waterproof. এটা যে আপনার লাইটটা আছে, লাইটটা পানিতে ভিজলেও সমস্যা হবে না তেমন। এখন আমরা প্যাকেটটি খুলে দেখব যে কোনটা কত পাওয়ারের, এর বিস্তারিত আমরা জানবো। আরজিবি লাইটের সাথে দেওয়া আছে একটা সেন্সর মডিউল, যেটার দ্বারা লাইটটি কন্ট্রোল করতে পারবেন। যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে সেন্সর, remote control সেন্সর। এটার দ্বারা স্বয়ংক্রিয়ভাবে অন হবে, অফ হবে। লাইটটির সাথে দেওয়া আছে বারো ভোল্টের চার্জার, ডিসি কানেক্টর, আউটপুট হচ্ছে বারো ভোল্ট টু এম্পিয়ার। তাছাড়াও সুন্দর আকর্ষণীয় একটা রিমোট আছে। রিমোটটি দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। এছাড়াও রেড কালার বাটনে চাপ দেওয়ার পরে আপনার সব লাইটগুলি রেড কালার জ্বলবে, গ্রিন জ্বলবে, ব্লু জ্বলবে। এটা অন বাটন, অফ বাটন। এছাড়া রিমোটতে অনেক ফাংশন আছে, ফ্ল্যাশ আছে, স্ট্রব আছে, ফ্যাড আছে, স্মুথ আছে, অনেকগুলি বাটন আছে। বাটনগুলি দিয়ে বিভিন্ন টাইপের আলো জ্বালাতে পারবেন এবং আলোর আলোটি কম এবং বেশি করতে পারবেন। রিমোটটির ব্যাটারিতে দেওয়া আছে তিন ভোল্টের একটা ছোট ব্যাটারি, যেগুলো ব্যাটারি সচরাচর যে কোনো ইলেকট্রিকের দোকানে পাওয়া যায়। L E D strip light, এটা দিয়ে যে কোনো বাসা বাড়ি, বিল্ডিং, কার, হোন্ডা, বাইক কিংবা সাইকেল, যে কোনো কিছুতেই আপনারা ডেকোরেট করতে পারবেন লাইটটি দিয়ে। লাইটটি যে কোনো ইলেকট্রিক মার্কেট প্লেস কিংবা দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। লাইটটি তো আমরা যদি দেখতে পারি যে এই যে যেটা আপনার কাটার চিহ্নটা দেখতেছেন, এখানে কাট করতে পারবেন। এখানে কাট করার পর আরেকটা কাটিংয়ের জায়গা আছে, এখানে কাট করে এই যে হ্যাঁ এই দুইটা কাটিংয়ের জায়গা থেকে ও কাট করে আপনারা জ্বালাতে পারবেন। ছোট আকারে ছোট সাইজ করে নিয়ে জ্বালা জ্বালানো যাবে। আমরা প্রথমে চার্জারটি কানেক্ট করব সেন্সরের সাথে, সেন্সর প্যাকেটের সাথে আমরা কানেক্ট করব। তারপর পর আমরা দেখব যে কীভাবে জ্বালানো যায়। এই কানেক্টর লাগানোর সময় আপনারা অবশ্যই খেয়াল করবেন কানেক্টরে দুটো অ্যারো চিহ্ন আছে, অথবা যেটারে তীর চিহ্ন বলে, এই অ্যারো চিহ্নটা দুটা এক দিক করে লাগাতে হবে, তাহলে সমস্যা হবে না, কিংবা উলট পালট করে লাগালে সমস্যা হতে পারে। হ্যাঁ, দুটো অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই দুটো অ্যারো চিহ্ন মুখোমুখি করে লাগাতে হবে অবশ্যই। আসুন আমরা এখন এটাতে লাইন দিয়ে চেক করে দেখি কেমন জ্বলে। এই strip লাইটটির দৈর্ঘ্য আছে, আমরা যেটা পেয়েছি পনেরো ফিট পাওয়া গেছে, শুধু লাইটটাই পনেরো ফিট আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার। অন বাটনে চাপ দেব, যেহেতু আমরা অন বাটন করে আছে, অন বাটনটা সেহেতু কাজ করবে না, আমরা অফ বাটনে চাপ দিলাম, লাইটটা অফ হয়ে গেল, আবার অন করলাম। এটা দিয়ে লাইটটির আলো কম বেশি করা যাবে, সেই সাথে লাইটের স্পিড কম বেশি করা যাবে, কত দ্রুত লাইটটি দৌড়াবে, কালার চেঞ্জ হবে, সেটাও আপনারা কন্ট্রোল করতে পারবেন লাইটটি দিয়ে। যেমন চাপ দিলাম, আলোটা খুব স্লো হয়ে গেল এবং কম হয়ে গেল। সচরাচর যে কোনো ইলেকট্রিক অথবা ইলেকট্রিক মার্কেটে আপনারা লাইটটি চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর আমার যেটা মনে হচ্ছে যে চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে এত সুন্দর একটা গ্যাজেট পাওয়া যায় বাংলাদেশে, এটা আসলে অনেক অবিশ্বাস্য ব্যাপার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে শেয়ার, লাইক, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এত কম বাজেটের ভিতরে এত সুন্দর লাইট, অবিশ্বাস্য। এটা আপনারা দারাজ থেকেও পাবেন, দারাজ থেকেও এই লাইটটি পাওয়া যায়। আর দারাজে অনেক কম মূল্যে পাওয়া যায়, আড়াইশো থেকে শুরু করে চারশো টাকার ভিতরে বিভিন্ন লেভেলের আর কি আছে, কোম্পানির আছে। দারাজ থেকে অনেক জিনিস ক্রয় করেছি, দারাজে অনেক সুন্দর সুন্দর লাইট পাওয়া যায় আর কি। অবিশ্বাস্য, এত কম রেটের ভিতরে এত সুন্দর লাইট।
বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন দিনের বেলা যদিও আলোটা তেমন বোঝা যাচ্ছে না, তবে রাতের রাত্রে যখন লাইটটি জ্বালাবেন আশা করি অনেক সুন্দর আলো হবে। আমি নিজে ইউজ করি।